আমরা বাঙালি, খেতে বসলে মাছ, মাংস যাই থাকুক না কেন, যদি একটা খাওয়ার আগে প্রথমে যদি একটু শুকনো খাবার, শাক এ ধরনের কোনো কিছু থাকে, তাহলে কিন্তু সেটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো আমি জানি না সবার আসলে কে কীরকম করে খেতে পছন্দ করে, তবে আমার কাছে সবার আগে খাবার শুরুতে যদি একটু শুকনো খাবারগুলো আগে খাওয়া যায়, সেটাই কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। যদি আমার সামনে মাছ, মাংস বা শাক সবজি রাখা হয়, তাহলে কিন্তু আমি সবার আগে শাকটাই বেশি তুলে নিই, মানে ওটা দিয়ে আমার কাছে মনে হয় তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। লাল শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু শাশুড়ি মারা কেউ কিন্তু চিংড়ি মাছ দিলে খেতে পারবেন না, তো সেজন্য কিন্তু আমি শুধু এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালো মতো একটু ভাজি করে নিব। আসলে খেতে বসলে দেখা যায় সবাই শাকটা খেতে খুব পছন্দ করে, আর শাক জিনিস আসলে খেতে খুব ভালো লাগে। তো সেজন্য আর চিন্তা করে চিংড়ি মাছটা দিলাম না। তো আলহামদুলিল্লাহ, এভাবেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আসলে শাক জিনিস আপনি যেভাবে ভাজি করেন বা রান্না করেন, সেটাই কিন্তু খেতে ভালো লাগে। তো আমার তো শাক ভীষণ একটা পছন্দের। তো আমি আসলে যেভাবেই করি না কেন, আমার শাক হলেই মানে মনটা মনে হয় যেন একদম খুশি হয়ে যায়। তবে এখানে শাকের পরিমাণটা ছিল খুবই কম। আসলে এক মুঠা শাক তো দেখা যায় কুটে বেছে নিয়ে তেলে ভাজি করলে খুবই কম হয়ে যায়। যাই হোক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ রিজিকে যতটুকুই রাখবে ততটুকুই হবে। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমার শাক কিন্তু একদমই রেডি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করে আর আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।